ভারত চায় অংশগ্রহণমূলক নির্বাচন, সেই নীতি থেকে কোনো ভারত মানে সরে আসছে না। ভারত বলছে না যে আচ্ছা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হোক, এ কথাটা ভারত বলছে না। ভারত চাইছে আওয়ামী লীগ সহ নির্বাচন হোক, যেমন চোদ্দ আঠারো চব্বিশে বলেছিল বিএনপি সহ নির্বাচন হোক, কিংবা অন্য দলের। আমাদের তো পররাষ্ট্র সচিব সুজাতা সিং সফর করেছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি কেন জাতীয় পার্টিকে রাজি করালেন এরশাদের পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করাতে। আর নির্বাচনে অংশগ্রহণ করাটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া, কোন দেশ কি বলা উচিত নির্বাচন বয়কট করুন? এরকম কোন আওয়াজ কি কারোর পক্ষে দেওয়া? যে পশ্চিমা দেশগুলো তো বলেনি বয়কট করুন কেউ, তারা তো মন্তব্য করতে হয় করে, তারা তো ইনক্লুসিভ নির্বাচন চেয়েছিল, অন্যরকম কেয়ারটেকারের মাধ্যমে নির্বাচন চেয়েছিল, সেটা অন্য জিনিস। কিন্তু যেটা ভারত তো অভ্যস্ত নয় কেয়ারটেকার সিস্টেমে নির্বাচন, ফলে ভারত সেই জন্য ভারত এই ব্যাপারে কোনো মত দিতে চায়নি। সংসদীয় গণতন্ত্রের পক্ষে নির্বাচন হবে নির্বাচিত সরকারের অধীনে, ভবিষ্যতেও হওয়া উচিত বাংলাদেশের ক্ষেত্রে। যদিও বাংলাদেশে এখন নতুন নিয়ম যা হবে।
তা আপনি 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 বলতে চাচ্ছেন যে উনি জয়শঙ্কর আসবেন, সেই প্রার্থনায় অংশ নেবেন, তারপরেই ফেরত যাবেন।
হ্যাঁ
কোন ধরনের তার কাউন্টার পার্ট ইউনূস বা তারেক কারোর সঙ্গে কোনো বৈঠকের কোনো সুযোগ নাই এখন।
হ্যাঁ না, প্রথম কথা হচ্ছে যে শেষকৃত্যের অনুষ্ঠানেতে কোনো এই ধরনের বৈঠক করাটা অনুচিত, এটা এটা স্বাভাবিক নয়, এটা স্বাভাবিক নয়। অন্য কোনো কারণে হয়তো আলোচনা হয়ে হতে পারে যে এটা ভবিষ্যতে কবে আলোচনা হবে, কবে হতে পারে, সেটা হওয়ার একটা হতে। কিন্তু এখন তো বাংলাদেশ এই সাত দিনের বিএনপি শোক, তিন দিনের রাষ্ট্রীয় শোক কেটে যাওয়ার পরে তো আবার সব নির্বাচনের মুখেই মোড়েই সবাই চলে যাবেন না, নির্বাচনী প্রচারে নামবেন, নির্বাচন করবেন। ফলে সেই সময় তো ভারতের পক্ষে এখন তো কোনো আলোচনার কোনো অর্থ নেই, কারণ একটা নির্বাচিত সরকার তো নেই। আর ইউনূসের সঙ্গে তো আলোচনা করে কোনো লাভ নেই। তুমি যদি বলো, আমি এই কথা বলতে পারি, ভারত সরকারের মত একটাই, সেটা হচ্ছে এই ইউনূস সরকারের বিদায় হোক। এ ব্যাপারে ভারতের সুচিন্তিত মতামত, এটা আমাদের পছন্দের সরকার নয়। এবং এই সরকার পছন্দের নয় এই কারণে যে দেখতে খারাপ তা নয়, পছন্দের নয় এই কারণে যে তারা যেভাবে জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছেন এটা ভারতের কাছে প্রশংসা। কোনোভাবেই ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখার তারা কোনো বার্তাই দেন। আমি জানি না যে আমাদের ওই হাই কমিশনারকে ডেকে নিয়ে গিয়ে কি আলোচনা হচ্ছে, যদিও বাংলাদেশ হাই কমিশন, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা কিন্তু বলছেন উনি ছুটিতে গেছেন, ওকে তলব করা হয়, উনি ছুটিতে গেছেন, ইয়ার বছর শেষে ছুটিতে গেছেন। সেখানে গিয়ে হঠাৎ এরকম খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা হয়েছে, সেখানে স্বাভাবিকভাবেই বহু বিদেশি রাষ্ট্রপ্রধানরা আসবেন, ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছেন, কিভাবে তাকে স্বাগত জানানো হবে, কিভাবে তার ওই যাত্রাপথটাকে নিশ্চিত করা হবে, প্রত্যেক ভিভিআইপি সেই নিয়ে আলোচনা হয়ে থাকতে পারে। আমার মনে হয় না যে ওই, আমি জানি না, এটা আমার জানা নেই, সেটা বাংলাদেশের সাংবাদিকরা ভালো বলতে পারবে, কিন্তু খুব প্রথম আলোর মতো কাগজ লিখেছে কূটনৈতিক তাকে তলব করা হয়েছে, সেই ক্ষেত্রেই সমস্ত সংবাদটা বেশি রচে গেছে, তাকে তলব করা হয়েছে।
কিন্তু আমি বলছি বাংলাদেশ হাই কমিশন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা বলেছেন রিয়াজ হামিদুল্লাহ ছুটিতে গেছে, তিনি মানে তাকে তলব করা হয়নি।
আজকে একটা কাগজে আছে, আজকে আমরা আজকে
তলব করার খবরটা এরা কেউ কনফার্ম করছেন না।
আজকে একটা কাগজে আছে, তার সঙ্গে দুজন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা বিশেষ একটি বৈঠক করেছেন এবং তাকে কিছু টিপস দিয়েছে।
অবশ্যই হ্যাঁ, না আমি জানি না, সেটা তো ওখানকার বিষয়, তারা বলতে পারবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ আরো বিভিন্ন ভিভিআইপি এরা আসছেন, তাদের প্রোটোকল দেওয়ার যে বিষয়টা থাকে, সেই প্রোটোকল সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়ে থাকতে পারে। আর ভারত বাংলাদেশ সম্পর্কের কোনো আলোচনা হয়েছে কিনা সেটা তো আমি বলতে পারব। আজকে দেখা জানা দরকার যে বিমানবন্দরে আমাদের পররাষ্ট্রমন্ত্রীকে অভ্যর্থনা কে জানালেন, একজন কাউকে তো রিসিভ করতে হবে, সে খবর এখনো জানি না কে রিসিভ করেছে।
যেমন নেপালের পররাষ্ট্রমন্ত্রীকে
ভারতের হাই কমিশনার তো হাই কমিশনার তো থাকবেনই, হাই কমিশনার প্রণয় ভার্মা তো রিসিভ করবেন, ডেপুটি হাই কমিশনারও ছুটিতে আছেন, ভারতের ডেপুটি হাই কমিশনার, তিনিও তার অন্য বাড়িতে কলকাতা, এই যে মানে ভারতের অন্য জায়গায় তিনি আছেন, তিনি ওখানে নেই। এখন তিনি ফিরে যাচ্ছেন কিনা এই কারণে আমি সেটা জানি না। তার সফর সঙ্গী হিসেবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বাংলাদেশ ডেস্ক, তাদের দুজন অফিসার যাবেন এটা জানি, কিছু নিরাপত্তা রক্ষী যাবেন সেটা জানি। আহ কিন্তু ডেপুটি হাই কমিশনার সঙ্গে মুম্বাইতে তিনি আছেন, সেখান থেকে তিনি এই সফরে যোগ দিচ্ছেন কিনা আমি জানি না। প্রণয় বর্মা তাকে রিসিভ করবে নিঃসন্দেহে। বাংলাদেশের পক্ষ থেকে কে রিসিভ করছেন সেটা এখনো জানতে পারিনি, এটা তো বাংলাদেশের মিডিয়া থেকেই জানা যাবে কে তাকে রিসিভ করবে।
গত রাত্রে গত রাত্রে নেপালের পররাষ্ট্রমন্ত্রীকে এয়ারপোর্টে রিসিভ করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা, নেপালের পররাষ্ট্রমন্ত্রী।
হ্যাঁ, সেরকমই সাধারণত হয়ে থাকে। নর্মালি দ্বিপাক্ষিক আলোচনার সময় যেটা হয়ে থাকে যে পররাষ্ট্রমন্ত্রী গেলে আহ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তাকে বিমানবন্দরে স্বাগত বা অভ্যর্থনা জানান। এটা যেহেতু দ্বিপাক্ষিক কোনো বৈঠক নয়, সরকারি বৈঠক নয়, একটা আহ সৌজন্যর একটা খাতিরে একটা অনুষ্ঠানে তিনি আসছেন, শেষকৃত্যের অনুষ্ঠানে, সেক্ষেত্রে আমার মনে হয় না প্রোটোকলটা খুব বড় বিষয়। কেউ না কেউ একজন অফিসার নিঃসন্দেহে তাকে রিসিভ করবেন। সেটা হতে পারে কোনো যুগ্ম সচিব হতে পারে, দক্ষিণ এশিয়া বিভাগের ডিরেক্টর হতে পারে। আমি আশা করছি না যে পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র মন্ত্রী তাকে রিসিভ করবেন। যদি সেটা করে থাকে তাহলে তার কি অবশ্যই কূটনৈতিক তাৎপর্য গুরুত্ব অনেক বেশি হবে।
এই মুহূর্তে তার খালেদার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে ছবি সহ শোক জানিয়েছেন, সরাসরি পররাষ্ট্রমন্ত্রী আসছেন শ্রদ্ধা জানাতে। এটা কি বিএনপির জন্য একটা স্বস্তির বার্তা বলা যায়?
বিএনপির জন্য কোনো এটা কোনো এটা বার্তা একটাই যে ভারত বাংলাদেশের সকল রাজনৈতিক দল সকল পক্ষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে চায় চলতে চায়। এখন দায়িত্বটা সেই দলগুলি বা সেই সরকারে যারা আছেন তাদের উপর।
আজকের দিনে মানে এই খালেদা জিয়ার মানে মৃত্যু না হলে তো এই ঘটনাগুলো ঘটতো না। সে মৃত্যু হওয়ার কারণে হয়তো একটা পরিবেশ বদলানোর জন্য একটা নতুন করে আবার সুসম্পর্কের একটা বাতাবরণ তৈরি করা, কারণ দু দুবার তো বিএনপি ক্ষমতায় ছিল, ছিল না তো তা তো নয়। একানব্বই থেকে ছিয়ানব্বই কিংবা দু হাজার এক থেকে ছয়, সে সময়কার সব অভিজ্ঞতা ভারতের জন্য সুখকর হয়নি, এটা তো সত্য কথা। আহ কিন্তু সেই একটাই স্বস্তির বিষয় যে বিএনপির সঙ্গে তখন জামায়াত ছিল, মন্ত্রিসভাতে ছিল, কিন্তু এখন তারা নেই, তারা বিরোধী দলে, মানে বিরোধিতা করছেন। ফলে শেষ পর্যন্ত কি হবে বলা খুব মুশকিল। আহ ভারত চাইবে স্বাভাবিক যেটা ন্যায্য, এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যদি হয়ে যায়, জোর করেই হয়ে যায়, কিছু করার তো নেই। ভারত চাইবে, বলতেই পারে যে আওয়ামী লীগকে সহ নির্বাচন করুন, কিন্তু তারপরে তো একটা সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই সরকারের সঙ্গে যেমন পঁচাত্তর সালের পরবর্তী সময় থেকে সমস্ত সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক ছিল, তাই না? জিয়াউর রহমান সার্ক যখন করেন তখন তো বললাম যে রাজীব গান্ধী গিয়েছিল, এরশাদের সময় সম্পর্ক ছিল, এরা তো সেনা শাসন ছিল। এরশাদের পরে যে সেনা সমর্থিত সরকার ছিল, ওয়ান ইলেভেন সরকার, তার সঙ্গেও সম্পর্ক ছিল। সম্পর্ক ছিল মানে ভারত বাংলাদেশকে যে ডিউটি ফ্রি অ্যাক্সেস দেওয়া হয় পণ্যের রপ্তানির জন্য, সেটা তো সেনা শাসনের সময়, তাই না? ফলে এই বিষয়গুলো তো আছেই। স্বাভাবিকভাবে এটা তো ডিপ্লোমেসির ক্ষেত্রে এটা একটা প্রয়োজন। এখন ডিপ্লোমেসির ক্ষেত্রে তুমি দেখতেই তো পাচ্ছ যে আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গেও ভারত এখন সম্পর্ক রেখে চলছে। সেখানে তো কোনো ডেমোক্রেটিক সরকার, সেই ধরনের গণতান্ত্রিক দল তো ক্ষমতায় নেই, তাহলে কি উপেক্ষা করা হচ্ছে? তা তো নয়, তাকে এখানে লাল কার্পেট অভ্যর্থনা জানানো হয়েছে তালিবান মন্ত্রীকে। আমি জানি না তোমাদের ওখানে খবর একটা বিশেষ খুব গুরুত্ব পায়নি, এটা খোঁজ নিয়ে দেখা দরকার। এই তালিবানের এক মন্ত্রী সম্প্রতি বাংলাদেশ সফর করেছে, তিনি কয়েকটি মাদ্রাসা ফাদ্রাসায় গিয়েছেন, কাদের সঙ্গে বৈঠক করেছেন খুব বিস্তারিত খবর আসেনি, এটাও একটা জানার বিষয় আছে।
এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ছড়িয়েছে, নিউজ পেপার গুলাতে সেইভাবে গুরুত্ব পায়নি এটা।
না।
এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বলার চেষ্টা করছেন তারা এটা জানেন না, কিন্তু তো যখন ভিসা নিয়ে যখন এসছেন তাদের তো জানার কথা সেটা।
খালেদার জানাজায় জয়শঙ্কর, শেরের উপর সোয়াশের কূটনীতি নয়াদিল্লির। আমরা যে মুহূর্তে এই ভিডিওটি নির্মাণ করছি কিংবা প্রচার হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুপুরে, সেই মুহূর্তে বেগম খালেদা জিয়ার জানাজার প্রস্তুতি চলছে এবং পরে যারা দেখবেন ইতিমধ্যে জানাজা হয়ে গেছে। এই জানাজা অনুষ্ঠান বা শেষ বিদায় অনুষ্ঠানকে কেন্দ্র করে অনেক ঘটনার মধ্যে একটি ঘটনা দৃষ্টি আকর্ষিত হয়েছে যে বিদেশি অতিথিরা এই জানাজাকে কেন্দ্র করে আসছেন আসছেন বাংলাদেশের এই মুহূর্তের ভ্রাতৃপ্রতিম দেশ, বন্ধুপ্রতিম সাধারণত কূটনীতিতে বলা হয়, কিন্তু পাকিস্তান ইতিমধ্যেই বলেছে যে ভ্রাতৃপ্রতিম বাংলাদেশ, ফ্রাটার্নাল, সেই ভ্রাতৃপ্রতিম দেশের উপপ্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী ইসহাক দার এই জানাজায় অংশগ্রহণ করেছেন বা করছেন বা আসছেন এবং ভুটান, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রীরা, বিদেশ মন্ত্রীরা আসছেন বা এসেছেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত খবর হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শেষ বিদায়ে যোগ দিচ্ছেন বা যোগ দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার ঢাকায় ভারতীয় হাই কমিশনের সংবাদ মাধ্যমে দেওয়া এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এর আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমি শুরুতেই শিরোনামে বললাম যে শেরের উপর সোয়াশের কূটনীতি। এই শের মন কেজি, এখন আমরা কেজির যুগে আছি, শের মন জিনিসটা আমরা দেখেছি, আমাদের প্রজন্ম হয়তো শেষ দেখেছে। আমরা খুব ছোটবেলায় তখন ওজনের একক হিসেবে ছিল শের। তখন আমরা শুনতাম এবং এখনো মুরব্বীরা বলেন যে কেউ যদি কারো থেকে একটু বড় হয় বলে যে শেরের উপর সোয়া শের। বর্তমান বাংলাদেশে যে অবস্থা দাঁড়িয়েছে যে বাংলাদেশের ইউনূস সরকার, ইউনূসের প্রধান পৃষ্ঠপোষক জামাত, এনসিপি, তাদের মধ্যে চরম তুমুল ভারত বিরোধিতা বিদ্যমান। আর এই ভারত বিরোধিতাকে ভেঙে চুরমার করে দিয়ে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিচ্ছেন। আমি এটিকেই বলছি যে শেরের উপর সোয়াশের কূটনীতি। ইউনূস কি কূটনীতি করবেন? ভারত, ভারতের বিদেশ মন্ত্রক, ভারত সরকার তার থেকে বড় কূটনীতি করলেন। বিশেষ করে খালেদা জিয়ার শেষ বিদায়ে জানা যায় ভারতের একজন উচ্চ পর্যায়ের প্রতিনিধির অংশগ্রহণ, বিদেশ মন্ত্রকের মন্ত্রীর অংশগ্রহণ, ভারতের পঞ্চ পাণ্ডবের একজনের অংশগ্রহণ, এটিকে নিঃসন্দেহে আমি শেরের উপর সোয়াশের কূটনীতি হিসেবেই দেখছি। এই মুহূর্তে বাংলাদেশ ভোটমুখী, আর এই ভোটমুখী বাংলাদেশে জয়শঙ্করের এই আগমনকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আমি তো এক বাক্যেই বলেছি যে এটা শেরের উপর সোয়াশের কূটনীতি। সাম্প্রতিক বাংলাদেশে যেভাবে হিন্দু হত্যা তথা সংখ্যালঘু নির্যাতন চলছে, বিশেষ করে সাম্প্রদায়িক শক্তির নেতৃত্বে, এর পেছনে যে পাকিস্তান এবং চীনের উস্কানি রয়েছে তা বুঝতে খুব বেশি সময় লাগেনি ভারতের সাউথ ব্লকের। এবং এই আবহে তৈরি হয়েছে ইনকিলাব মঞ্চের মতো ভারত বিরোধী সংগঠনও। আর তাই আপাতত সাবধানী হয়েও বিএনপির দিকে সামান্য ঝুঁকে থাকছে নয়াদিল্লি। এই পরিস্থিতিতে জয়শঙ্করের বাংলাদেশ সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যেই দেশে ফেরা হয়ে গেছে, তার প্রায় এক সপ্তাহ হতে চলল, পঁচিশ তারিখ তিনি দেশে ফেরেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে কদিন আগে বলতে শোনা গিয়েছিল যে ভারত বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করে এবং এই নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের প্রত্যাবর্তনকে ভারত একটা নয়া ডেভেলপমেন্ট হিসেবে দেখা যায়। কদিন আগে রণধীর জয়সওয়াল বলেছেন। নিশ্চিতভাবে এক্ষেত্রে ভারতের অবস্থান যথেষ্ট সাবধানী এবং তারেক রহমান ফেরা পরবর্তী বাংলাদেশের প্রতি ভারত কড়া নজর রাখছে। প্রতিবেশী দেশের পরিস্থিতি আপাতত নজরে রেখেই পুরো বিষয়টিকে মাথায় রাখছে ভারত। জয়সওয়ালের মন্তব্য সেটি স্পষ্ট করে দিয়েছিল। তবুও খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় ভারতের যোগদান ইউনূস জামাতের উপর সোয়াশের কূটনীতিরই একটি নিদর্শন। যাই হোক, এই জানাজা কূটনীতিটাকে আমি অন্ততপক্ষে অত্যন্ত ইতিবাচকভাবে দেখছি, কারণ বাংলাদেশে যেভাবে ভারত বিরোধী চর্চা আছে, এমনকি যার জানাজায় অংশ নিচ্ছে ভারত, সেই দল কদিন আগে আপনারা দেখেছেন ভারত বিরোধিতার চর্চা করেছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদের ভারত বিরোধী ক্যাম্পেইন কিভাবে চালানো, ভারতীয় শাড়ি পর্যন্ত, তার স্ত্রীর শাড়ি পর্যন্ত তিনি পুড়িয়ে দিয়েছিলেন। রাজশাহীতে গিয়ে ভারতীয় বিছানার চাদর পুড়িয়ে দিয়েছিলেন, ভারত বয়কট। রিজভী আহমেদরা এই ধরনের মানুষগুলো খানিকটা উগ্রপন্থী, এই ধরনের মানুষগুলো বিএনপিতে যেমন আছে ঠিক তেমনি এনারা একটু সময়ের চেয়ে আগিয়ে একটু উগ্রতা দেখান, তেমনি আওয়ামী লীগেও আছে। আওয়ামী লীগের এই মুহূর্তে আমার মনে পড়ছে আওয়ামী লীগের হাসান মাহমুদ। হাসান মাহমুদ এমন একজন মানুষ ছিলেন যার কথায় বার্তায় কর্মে মনে হতো যেন বিরোধী পক্ষ কোনোভাবে না দাঁড়াতে পারে। বিরোধী পক্ষের প্রতি মানে শিষ্টাচারের আচরণ সম্পূর্ণ কথাবার্তা তার ছিল না। ঠিক তেমনি রিজভী আহমেদও খানিকটা তেমন। কিন্তু এখন কি হয়েছে, আপনারা অন্ততপক্ষে গত বিশ দিন যাবৎ বিএনপির মুখে কোনো ভারত বিরোধিতা দেখেছেন? দেখেননি। ভারত বিরোধিতায় যেন কুলুপ এঁটেছে। সেই জায়গা থেকে এই যে বললাম খানিক আগে যে ভারত খানিকটা বিএনপির উপরে ঝুঁকেছে, এটা সাময়িক প্রেক্ষাপটের কারণে, কারণ ভারতের উপরে চাপ আছে। এই যে এখানে পাকিস্তান, এখানে জঙ্গিরা এক প্রকার এটাকে একটা অভয়ারণ্য তৈরি করছে। এই অভয়ারণ্য তৈরি করার প্রেক্ষাপটে ভারতের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক বিশ্ব থেকে ভারতের উপর একটা প্রচ্ছন্ন চাপ আছে বলতে পারেন যে বাংলাদেশের মাটিকে ছেড়ে দেওয়া যাবে না। বাংলাদেশের মাটিকে যদি আপনি ছেড়ে দেন, ধরুন আওয়ামী লীগের উপর নির্ভর করে আপনি বসে আছেন, আর এই ফাঁকে দখল হয়ে গেল, তখন ভারতের জন্য সেটি মহা বিপদের কারণ হয়ে দাঁড়াবে। আর সেই প্রেক্ষাপটে সার্বিক পরিস্থিতিতে মনে হচ্ছে যে না।